আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa related blog নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। এই মুহূর্তে যারা বেনাপোল স্থলবন্দর দিয়ে medical visa নিয়ে ভারতে প্রবেশ করবেন, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং আমার কথাগুলো ভালো করে শোনার এবং বোঝার চেষ্টা করবেন। এই মুহূর্তে যারা বেনাপোল immigration পার হয়ে ভারতে ঢুকবেন, বিশেষ করে medical ভিসায়, তাদের কাছ থেকে immigration অফিসার কি কি ডকুমেন্টস দেখতে চাচ্ছে এই মুহূর্তে, সেটা আমি বলে দিব ভিডিওর ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেনাপোল এই মুহূর্তে একেবারেই ফাঁকা, শুনশান। গত 2 তারিখে আমি বেনাপোল দিয়ে ভারতে প্রবেশ করি। আমার ভিডিওটি দিতে একটু দেরি হলো, এজন্য দুঃখিত। আপনারা দেখতে পাচ্ছেন শ্যামলী এনআর ট্রাভেলসের ডিরেক্ট যে বাসটি আছে, এই বাসে করে আমরা dhaka থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিই। এই বাসে আমরা সর্বমোট 33 জন যাত্রী ছিলাম। এই বাসটি কিন্তু 40 সিটের। যেহেতু visa নিয়ে বর্তমানে একটু সীমিত আছে, এই জন্য কিন্তু যাত্রী সংখ্যা একেবারে নাই বললেই চলে। বেনাপোলে কিন্তু আমরা যখন পৌঁছাই, আমাদের বাস ছাড়া অন্য কোনো বাস ছিল না। আর আমরা এই বাসের 33 জন যাত্রী ছাড়া আর 5 থেকে 10 জন এমনি যাত্রী ছিল পারাপারের অপেক্ষায়। আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ বাসের সুপারভাইজার আমাদের কাছ থেকে পাসপোর্ট এবং 1200 টাকা, 1000 টাকা ভ্রমণ ট্যাক্স এবং 54 টাকা পোর্ট ট্যাক্স বাবদ তারা নিয়েছিল। সর্বমোট 1200 টাকা। যে 150 টাকা বেশি নিয়েছে সেটা তাদের নিজস্ব খরচ। তো এই মুহূর্তে আসি বেনাপোল স্থলবন্দর দিয়ে পার হওয়ার জন্য আপনার কি লাগবে। যারা medical ভিসায় পার হবেন তাদের অবশ্যই যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন বা যে হাসপাতালে আপনারা যাবেন সেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আপনাকে অবশ্যই immigration অফিসারকে দেখাতে হবে। আগে bangladesh প্রান্তে দেখতে চেত না, এখন কিন্তু bangladesh প্রান্তেই আপনাকে 2-3 বার জিজ্ঞাসা করবে এবং আপনার medical ডকুমেন্টস সহ medical যে অ্যাপয়েন্টমেন্ট আছে সেটি দেখতে চাবে, কোন হাসপাতালে যাবেন সেটিও কিন্তু জানতে চাবে, তার প্রুফ কিন্তু দেখাতে হবে। এবং যারা বিভিন্ন অফিসে চাকরি করে থাকেন, সরকারি চাকরি করলে জিও বা অফিস অর্ডার অবশ্যই আপনাকে দেখাতে হবে। এবং আপনার অফিসের যে ওয়েবসাইট আছে, বিশেষ করে IT sector থেকে যেটি নিয়ন্ত্রণ করা হয়, সেই ওয়েবসাইটে কিন্তু আপনার এনওসিটি বা আপনার অফিস অর্ডারটি বা জিও লেটারটি কিন্তু অবশ্যই আপলোড দেওয়া থাকতে হবে। কারণ আপনি যে অফিস অর্ডারটি বা জিওটি immigration অফিসারকে দেখাবেন, সেটি কিন্তু তারা আপনার অফিসের ওয়েবসাইটে চেক দিবে।
যদি আপনার অফিসের ওয়েবসাইটে না পায়, তাহলে কিন্তু bangladesh immigration প্রান্তে 103 নাম্বার রুমে আপনাকে পাঠিয়ে দিবে। সেখানে বড় অফিসার আপনাকে বিভিন্ন জিজ্ঞাসাবাদ করবে এবং আপনি যদি সঠিক তথ্য না দিতে পারেন, আপনাকে কিন্তু আটকিয়ে দেওয়া হবে। এবং bangladesh immigration পার হওয়ার পরে ভারতীয় যে নতুন immigration করেছে, সেই immigration ও কিন্তু আপনাকে দুই তিনবার কিন্তু আপনার এই medical ডকুমেন্টস এবং আপনার যে পাসপোর্টের সিল, সেটি কিন্তু দেখতে চাবে। আপনি কোন হাসপাতালে যাচ্ছেন, সেই ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই কিন্তু bangladesh এবং ভারত দুই immigration-এই আপনাকে দেখাতে হবে এবং আপনি কোন হাসপাতালে যাচ্ছেন সেটাও কিন্তু আপনাকে নির্দিষ্ট করে বলতে হবে এবং তার প্রুফ দেখাতে হবে। এবং সেই সাথে এই মুহূর্তে যারা সিঙ্গেল, মানে আপনার অ্যাটেন্ডেন্স ছাড়া যাচ্ছেন, তাদেরকেও কিন্তু বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে। যেহেতু আপনারা জানেন যে ভারত পাকিস্তানের ভিতরে কাশ্মীর নিয়ে একটি সমস্যা চলছে, এই কারণে কিন্তু immigration-এ এই মুহূর্তে অনেকটাই কড়াকড়ি অবস্থা বিরাজমান করছেন এবং বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো বলবো, যারা এই মুহূর্তে অ্যাটেন্ডেন্স ছাড়া ভারতে প্রবেশ করছেন শুধুমাত্র medical ভিসায়, সেটা হোক যে কোনো স্থলবন্দর বা আপনার এয়ারপোর্ট দিয়ে, আপনারা আপনাদের যে প্রুফগুলো আছে, অরিজিনাল প্রুফগুলো নিয়ে আসবেন। অবশ্যই immigration অফিসার আপনাদের প্রশ্ন করলে বা কোনো প্রুফ দেখতে চাইলে আপনারা যেন সাথে সাথে সেটি দেখাতে পারেন এবং সঠিক উত্তর দিতে পারেন। যদি আপনারা আপনাদের প্রুফ দেখাতে পারেন এবং সঠিক উত্তর দিতে পারেন, তাহলে কিন্তু কাউকেই আটকাবে না। আমরা যেদিন বেনাপোল দিয়ে পার হই, আমাদের সাথে অনেক সিঙ্গেল medical ভিসার যাত্রীও ছিল, তারা কিন্তু বেনাপোল দিয়ে পার হয়েছে, তাদেরকে কিন্তু কোনো আটকানো হয়নি। এখন অন্য কোনো স্থলবন্দরে শুধুমাত্র অ্যাটেন্ডেন্স ছাড়া medical ভিসায় যারা এসেছেন তাদেরকে আটকে দেওয়া হয়েছে কিনা সেই তথ্য আমার কাছে নেই। তো এই মুহূর্তে যারা বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতে প্রবেশ করবেন, তারা একটু সতর্কতা অবলম্বন করবেন। আমি জানিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে, আপনারা এই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যকে জানিয়ে দিবেন। যারা আমার ভিডিওটি নতুন দেখবেন বা আমার চ্যানেলটি নতুন দেখবেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করে জানিয়ে যাবেন। আমার ভিডিওর নিচে ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই সেখানে যোগাযোগ করে আমাকে প্রশ্ন করবেন, চেষ্টা করব অবশ্যই আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। সকলেই ভালো থাকবেন। নতুন আরেকটি ভিডিও না আসা পর্যন্ত, এ পর্যন্ত আজকে।